নদীর তীরে তপোবনে ঋষি কণ্ব হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখতে পান পড়ে থাকা পাতার ভেতরে একটি সুন্দরী শিশু মেয়ে খেলা করছে। কণ্ব তাকে কোলে তুলে নিয়ে হাসে। বুঝতে পারেন একজন দিব্য মেয়ে। কণ্ব দিব্যা শক্তিতে বুঝতে পারল কাদের মেয়ে। পরিত্যক্ত কিন্তু ভাগ্যবান। আমি তোমাকে আমার মেয়ে হিসেবে বট করব। তোমার নাম হবে শকুন্তলা, কারণ শকুন্তা পাখিরা আর হরিণরা তোমাকে রক্ষা করেছে। এই মেয়েটি একটি মহান রাজবংশের মা হবে। তোমার নাম চিরকাল বেঁচে থাকবে। একটি নির্মল শান্ত ছোট ছোট ঝর্ণা আর নদী, পাহাড়ের কোলে কোলে সবুজ গাছ আর ফুলের স্বপ্নের নন্দনকানন। অপরূপ সৌন্দর্যময়ী এই সুন্দরী জঙ্গল, যেখানে ময়ূরেরা সকালে গানের সাথে সাথে ভোরের আলোকে পরিস্ফুট করে, শিশির ভেজা ছোট্ট ছোট পাতা আর ফুলেরা সূর্যের আলোয় চোখ মেলে, ঝর্ণার জল চিরন্তন বয়ে চলে যায় নদীর দিকে। চারিদিকে পাহাড়ের মাঝখানে হল ঋষি কণ্ব এর তপোবন। পাখিদের কিচিরমিচির, প্রজাপতিদের উড়ে যাওয়া, নদীর গুঞ্জন আর কলকলের শব্দ এবং ফুলেদের মৃদু সুবাস পরিবেশকে পবিত্র করে তুলে। মনে হচ্ছে একজন চিত্রশিল্পী তুলি দিয়ে সবকিছু এঁকে ক্যানভাসে সাজিয়ে রেখে দিয়েছে। বৃষ্টিতে তপোবন আরও বেশি স্বপ্ন সুন্দরী হয়ে যায়, যেন কত ভালোবাসা দিয়ে সাজিয়ে দিয়েছে এই জঙ্গল। ময়ূররা নাচতে শুরু করে, পাখিরা রোমান্টিক হয়ে যায়, ওদের কিচিরমিচির যা গানে পরিণত হয়। শকুন্তলা বড় হতে থাকে এই জঙ্গলের সাথে সাথে। ধীরে ধীরে শকুন্তলা বড় হয়ে উঠল, যৌবনে পা রাখলেন। যৌবনে অপরূপা সুন্দরী জঙ্গলের রানী হয়ে উঠলেন শকুন্তলা।
চিন্তা করো না ছোট্ট হরিণ, তোমার ক্ষত শীঘ্রই সেরে যাবে। আমি তোমার যত্ন নেব। বকলেই তো তোমার রাগ হবে, কেন যাও নদীর দিকে?
তুমি একদম কথা শোনো না।
শকুন্তলা, তুমি এই বনের মা। প্রতিটি জীব তোমাকে ভালোবাসে। শুধু পশু পাখি নয়, আমাদের আশ্রমের লতাগুল্ম এবং ফুলও তোমার কোমল যত্নে প্রস্ফুটিত হয়। সত্যি তুমি এই তপবনের দেবী।
প্রিয়ম্বদা, চুপ হয়ে যাও তাহলে। এখন আমার প্রশংসা বন্ধ করো এবং আশ্রমের কাজে আমাকে সাহায্য করো। আশ্রমে কত কাজ পড়ে আছে, হরিণদের এখনো ঘাস দেয়া হয়নি, বাবার বোধহয় পুজো শেষ হয়ে গেছে, ওনার ভোজনের প্রবন্ধ করতে হবে। চলো সবাই আশ্রমে এসো।
বৎসে, এই বন তোমার কোমলতা এবং তপস্যায় আশীর্বাদ প্রাপ্ত হয়েছে। আশ্রমের সমস্ত প্রাণী, গাছপালা, পাখিরা তোমাকে ভালোবাসে। তোমার সৌন্দর্য এবং তোমার হৃদয় উভয়ই অনন্য কন্যা। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। একদিন তোমার ভাগ্যের চাকা ঘুরবে এবং তোমার জীবন নতুন মোড় নেবে। তোমার নতুন জীবন শুরু হতে চলেছে।
গুরুবর, এসবই আপনার শিক্ষা এবং ভালোবাসার ফল। বাবা, মাঝে মাঝে আমি ভাবি এই জঙ্গলের বাইরের পৃথিবী কেমন হবে? সেখানে মানুষ কি এত ভালোবাসাপূর্ণ হবে? আমি কি থাকতে পারবো ওই পৃথিবীতে? এখন এসো তো, তোমাকে ভোজন করিয়ে আমাকে পশু পাখিদের খাবার দিতে হবে, ওরাও অপেক্ষা করছে।
হঠাৎ এই সুন্দর জঙ্গলের পরিবেশে কিছু আগন্তুকের আগমন ঘটল। শিকারীর বেশে হস্তিনাপুরের রাজা দুষ্মন্ত শিকার করতে এসে এই জঙ্গল এ চলে এসেছেন। রাজা দুষ্মন্ত ভাবতে লাগল আর দেখতে লাগল, এটা কেমন স্বর্গীয় স্থান! এটা কি সত্যই স্বর্গ? এই বন তপস্বীদের ধ্যানের স্থান, কিন্তু এই সুগন্ধ, এই সৌন্দর্য। হঠাৎ তার নজর যায় শকুন্তলার দিকে। এই কন্যাকে? সামনে এক অপরূপ সুন্দরী নারীকে দেখতে পেলেন। ভাবলেন, কে এই অপরূপা অপ্সরা? উনি কে? এই সৌন্দর্য কেবল স্বর্গের জলপরীতেই দেখা যায়। হে সৌন্দর্য, তুমি কে? তুমি কি এই আশ্রমের দেবী? তোমার পরিচয় কি জানতে পারি? আর এই আশ্রম কার?
আমি শকুন্তলা। এই আশ্রম ঋষি কণ্বের তপোবন। আর তুমি কি?
আমি হস্তিনাপুরের রাজা দুষ্যন্ত। ঘটনাক্রমে আমি এই পবিত্র তপোবনে এসে পড়েছি, কিন্তু এখন আমার মনে হচ্ছে এটা কাকতালীয় নয়, বরং আমার সৌভাগ্য। রাজা দুষ্যন্ত কয়েকদিন এই জঙ্গলে থাকার জন্য আশ্রমের কাছে অনুমতি চাইলেন। থাকতে থাকতে শকুন্তলার প্রতি আরও আকৃষ্ট হয়ে পড়লেন। ধীরে ধীরে দুজনেই দুজনের প্রতি আকৃষ্ট হয়ে পড়লেন। একদিন রাজা দুষ্মন্ত প্রেম নিবেদন করলেন শকুন্তলাকে। হে শকুন্তলা, তোমাকে দেখার পর থেকে আমার হৃদয় তোমাকে ছাড়া আর কিছুই ভাবতে পারে না। তুমি কি আমার প্রেম গ্রহণ করবে? আমি যে তোমায় খুব ভালোবেসে ফেলেছি।
রাজন, আমার জীবন এই বনে কেটেছে। আমি তোমার প্রাসাদ এবং বিলাসবহুল জীবনের যোগ্য নই। তুমি খুব ভালো মানুষ, তোমার মতো জীবন সাথী পেয়ে যে কোনো মেয়েই ধন্য হয়ে যাবে।
দিন যাওয়ার সাথে সাথে এক সুন্দর প্রেমবন্ধন এ বেঁধে ফেলেছিলেন দুষ্মন্ত আর শকুন্তলা। আকাশ বাতাসে খুশির হাওয়া বইতে লাগল, পাখিরা নানান কিচিরমিচির শব্দে গান শোনাতে লাগল, নদীর জল গুঞ্জন শব্দ সুরের তরঙ্গ বাজিয়ে উঠল, বন্য প্রাণীরা খুশিতে পাগল হয়ে নাচতে লাগল, ফুলেরা সুগন্ধে সমীরের মৃদু সুবাস ভরিয়ে দিল পুরো তপবনকে। পশু, হরিণ, সখী আর গাছপালাদের সাক্ষী রেখে রাজা দুষ্মন্ত শকুন্তলাকে আংটি পরিয়ে গন্ধর্ব বিবাহ করলেন। রাজার বন ছেড়ে যাবার দিন শকুন্তলাকে বললেন, এখন আমাকে আমার রাজ্যে কিছু কাজের জন্য ফিরে যেতে হবে।